ব্রহ্মপুত্র, তিস্তা ও ঘাঘটসহ প্রধান নদীগুলোর পানি বৃদ্ধি পেয়েছে। নিম্ন অঞ্চলে প্লাবনের আরও আশঙ্কা দেখা দিয়েছে। ফুলছড়িতে একটি বেইলি ব্রিজ ভেঙে ট্রাকে পড়ে যায়। দুর্ঘটনায় ড্রাইভার নিহত হন। Gaibandha D C Gold Cup football tournament শুরু হয়েছে। জেলা বিভিন্ন উপজেলা দল এতে অংশগ্রহণ নিচ্ছে। প্লাবিত মানুষেরা রেলকোচে আশ্রয় নিয়েছে। অনেক মানুষ এখনো আসতে পারেনি। সুন্দরগঞ্জে ভিজিডি চালের পঞ্চাশ বস্তা উদ্ধার করেছে পুলিশ, দুটি গ্রেপ্তারও হয়েছে। গোবিন্দগঞ্জে সাঁওতাল ও বাঙালি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হয়েছে, মানবিক বাংলাদেশ গড়ার শপথ নিয়েছে।